বালিয়াডাঙ্গিতে নবম শ্রেণীতে পড়ুয়া এক স্কুল ছাত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুপুরে উপজেলার পারিয়া ইউনিয়নের শালডাঙ্গা নেন্দপা গ্রামে এ ঘটনা ঘটে। স্কুল ছাত্রী ওই এলাকার কৃষক আব্দুল ওহাবের মেয়ে এবং লাহিড়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। স্কুল ছাত্রী পরিবার জানায়, ছয় মাস আগে পাশের গ্রামের কলেজ ছাত্র রানার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন স্কুল ছাত্রী রেজমিন আক্তার। গোপনে মুন্সিমোহর করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। বিষয়টি দুই পরিবার জানার পর মেনে নেয় সে প্রেমের সম্পর্ক। চার লাখ টাকা যৌতুকের বিনিময়ে কুরবানি ঈদের আগে আনুষ্ঠানিকভাবে বিয়ের দিন তারিখ পাকাপোক্ত করে দুই পরিবার। বায়না হিসাবে ছেলের পরিবারকে এক লক্ষ টাকা দিয়েছিল স্কুল ছাত্রী পরিবার।
মনে করো সম্পর্ক মোহর দেখাতে না আমার জানি নি, এই মনে ঈদের কয়েকদিন আগুতে জানা জানি হল। আমার মাইডিক আর ভাইয়া জব্দ করছে, ঠিকই গে ভাই ঠিকই গে কছেন না শালা ফের কহছে হ্যাঁ মোহর কই উমে কই তার কি মানে লিবাই হবে। শালা ছেলের বাপের বাড়ি গেল, ছেলের বাপ কহছে তো তোর বহিনের সঙ্গে মোর বেটার মোহর হইয়া তো কাগজপত্র লেস তোর বহিনক মানে লিমে। ওইটা কথা ফের মোর বেটা আবার চেয়ারম্যান কল, চেয়ারম্যান কহছে ঈদটা নিকলক তারপর আমার ব্যবস্থা লিম। শালা ঈদ নিকলে হেনে ফের গেল যেহেনে ওর বাপ মানবে নি। ওর বাপ কহছে আমি অন্য মোর বড় ছেলে বিয়া করি এতলা এতলা টাকা পাই এইটার লিম। চেয়ারম্যানরা কহছে কহছে এতলা টাকা দিবা পারবে নি, মোর চাচাটা গরিব খুব, চার লাখ টাকাই লিম, চার লাখ টাকা লিম একটা গরু লিম। শেষকান্ত আড়াই লাখ তিন লাখ করে হেনে সাড়ে তিন লাখ উঠে গিয়ে তাহু মানে নি মানে নি। শালা চেয়ারম্যান আগে উঠে চলে আসিয়া, চেয়ারম্যানের আগে উঠে চলে এসে শালা ফির উমায় ফোন দেছে, চেয়ারম্যান সাহেব বসে বসো কোনো একটা সিদ্ধান্ত হবে। তিন লাখ টাকা চেয়ারম্যান এখন সাইকেল কাটে দিয়ে তিন লাখ টাকা দিবা হবে, এখন সাইকেল দিবা হবে। তারপর শালা এক লাখ শালা চেয়ারম্যান আমাকে শালা চাচি এক লাখ টাকা দিবা হবে আলা, এক লাখ টাকা বিদায় শ্রম দিবা হবে, তোমার ব্যবস্থা করো। আমার শালা গরু বিক্রি করনো মাটি বসাই দিন, হেনে এক লাখ টাকা ফের মেহমান পাঠায় না এক লাখ টাকা দিয়ে আর এক লাখ টাকায় ভুট্টা কাটে হেনে বিদায় দিন। হ্যাঁ ছেলেটা কোনো কহিল তোমার কেনকে জানে তা উন্না দেখে ফাঁসি লাগাতে তোমার ভারী যাও ভাবি।
বুধবার সকালে বিদ্যালয়ে যাওয়া না যাওয়াকে নিয়ে প্রেমিকের সাথে মোবাইলে ঝগড়া হয় স্কুল ছাত্রীর। এরপর অভিমানে গলায় ফাঁস দেয় স্কুল ছাত্রী। গলায় ফাঁস দেওয়ার পর স্কুল ছাত্রীর ভাবিকে বিষয়টি মোবাইল ফোনে জানায় কলেজ ছাত্র রানা।
ভাবি কে দিচ্ছেন মির্চিতে কানো রচ্ছি কি করছেন মির্চি চাইনা বাই পানি দিছি। কত ভাবি বাড়ি যাস তো রেজমিন হচ্ছে উনা হাতে ফাঁসি লাগায় তোমার হচ্ছে দেখুন নি করলেন তাই ফাঁসি লাগায়। কত স্কুল যাবা চাই আমি স্কুল যাবা দিমনি তো তোমার যাচ্ছেন মিচু জায়গা নি যাচ্ছি পরে ফের একবার ফের ফোন দিয়ে ফোন দেওয়ার পর তারপর শালা হয় কত দে ওহা তো ফোনটা ধরে নি তোমার তাড়াতাড়ি বাড়ি যাওয়া জাননি মিচু জায়গা নি। তখন শালা আমার একটা মামি আছে সব দিন উমা কথা বল কত উমা যদি ফাঁসি লাগায় কত তো তোমার গাড়ি খান লোক দোষা পায়নি এঙ্ক কোহার পর শালা ফোনটা কাটে দিলে। কিছুক্ষণ পর ওষুধ দেখছি দেখো হাসতে লাগাই দিয়ে ফাঁসিটা ছিনিয়ে এসে।
এদিকে এ ঘটনার পর থেকে বাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছেন প্রেমিক রানা। স্কুল ছাত্রীর মৃত্যু নিয়ে কলেজ ছাত্রের বাবা বলছেন ভিন্ন কথা।
হ্যাঁ ঠিকঠাক, এই যে মোটামুটি টাকা টুকা দিয়েছে মা। আজ পরে ওই নাম্বারটা খবর দিলে যে এই ঘটনা মারা আছে, তারপর না আমার কেন নিতে তখন দিচ্ছেন ভাই। না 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 আমার কান্দে ভাই তো লোকজন মুই জানতে দিয়েছি কোনো গল্প মাইটা খালি ফোন দিয়েছে, ভাই বাহিনীর সঙ্গে আমার গল্প নেই, মাইটার সঙ্গে গল্প। আজ ফোন ধরেনি, তারপর না রান্নাটা গেছে কিছুদিন পর কাপড় চোপড় লেগে নিত।
পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় বালিয়াডাঙ্গি থানায় অপমৃত্যুর মামলা করেছে স্কুল ছাত্রী ভাই মাহফুজ আলী।